মানুষ এই পাঁচ ছ লাখ টাকার খরচ করে বিদেশ যাচ্ছে। তো আমার মনে হয় এই বিদেশে যেই মনে করেন যে টাকাটা খরচ করে বিদেশে যাচ্ছে সে টাকাটা তো মারে, আবার যেই কেউ ধরা খাচ্ছে, কেউ কাজ পাইছে না, বিভিন্ন রকম ঝুট ঝামেলা আসছে। তা আমার মনে হয় আমি যতটুকুন বুঝি সেই টাকাটাতে বিদেশে না যেয়ে যেতে ওনারা সেই টাকাটা এখানে গাড়ল কিনে ইনভেস্ট তৈরি করে, যেটি মনে করেন যে চার লাখ টাকার গাড়ল কিনে এক লাখ টাকার মোটর সাইকেল কিনবে, এই একটা রাখাল নেবে। এই যে চার লাখ টাকার গাড়ল যেটি একটা রাখাল দিয়ে চড়ে নিয়ে বেড়ায়, বছরে তারা যে কত টাকা আয় হবে, মনে করেন যদি কম টাকা আয় হয় তাও মনে করেন ষাটটা বাচ্চা যেটি আপনার <clears throat> যেটি মনে করেন দশ হাজার করে বেচে, তাও মনে করেন ছ লাখ টাকা, তাহলে বছরে বারো লাখ টাকা। আবার যে বিদেশ যে টাকাটা নিয়ে যায় সে টাকাটা তো মার, সে তার পাচ্ছে না খুঁজে। এই যে গাড়ল কিনে যে রাখছি এখন তো এই আসল টাকাটা তো থাকছি, বাচ্চা যা হবে বাচ্চা বেশি উনি কিন্তু এই টাকা খেয়ে ফুরাইতে পারবে না। ওনার সংসারে যদি বিশটা অবশ্যই থাকে তাও এই টাকা খেয়ে উনি ফুরাইতে পারবে না। তো মানুষটা এখনও বাংলাদেশ বিদেশ কেন, বাংলাদেশে বিদেশ আছে, কেননা একটা যদি সৌন্দর্য করে যদি একটা গাড়লের খামার বানায়, একটু যদি শখ দেখে পরিচালনা করে নিয়ে বেড়ায়, তাতে বিদেশের বাপও পারবেন এর সাথে। এত টাকা এই গাড়লের ভেতরে আছে।
আমরা এখন রয়েছি চুয়াডাঙ্গা জেলার সবচাইতে বড় গাড়লের খামার চারুলিয়া গ্রামের হাজী নাসিরুলের গাড়লের খামারে। আমরা কিন্তু আজকে একেবারেই সরাসরি চলে এসেছি মাঠে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার এই গাড়ল পালনে একটি টাকাও কিন্তু কোনো খরচ নেই। তিনি বাড়তি গাড়লের কোনো খাবার দেন না, ঘাস, বিচালি কিংবা কোনো ফিড এই ধরনের কোনো কিছু তিনি ব্যবহার করেন না। তিনি নিজে তদারকি করেন এবং তার দুইটি রাখাল রয়েছে, তাদের দিয়েই কিন্তু তিনি প্রায় দুই শতাধিকের উপরে গাড়ল চাষ করেন। তিনি ইতিমধ্যেই দুম্বা এবং গাড়লের সংমিশ্রণে তৈরি করেছেন গাড়লের উন্নত জাত। সারা দেশ থেকে প্রতিদিনই নাসিরুলের গাড়লের খামারে গাড়ল কিনতে ভিড় করছেন ক্রেতারা। তিনি আমাদেরকে জানিয়েছেন বাংলাদেশের চৌষট্টি জেলাতেই রয়েছে তার কাছ থেকে কেনা গাড়লের খামার। এলাকাবাসী অনেকেই বলেন হাজী নাসিরুল ইসলামের কাছ থেকে গাড়ল কিনে আজ পর্যন্ত কেউ ঠগেনি এবং ঠকবেন না। আপনারা যারা হাজী নাসিরুলের খামার থেকে গাড়ল কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তার সাথে যোগাযোগ করে চলে আসবেন।
মানুষ এই পাঁচ ছ লাখ টাকার খরচ করে বিদেশ যাচ্ছে। তো আমার মনে হয় এই বিদেশে যেই মনে করেন যে টাকাটা খরচ করে বিদেশে যাচ্ছে সে টাকাটা তো মারে, আবার যেই কেউ ধরা খাচ্ছে, কেউ কাজ পাইছে না, বিভিন্ন রকম ঝুট ঝামেলা আসছে। তা আমার মনে হয় আমি যতটুকুন বুঝি সেই টাকাটাতে বিদেশে না যেয়ে যেতে ওনারা সেই টাকাটা এখানে গাড়ল কিনে ইনভেস্ট তৈরি করে, যেটি মনে করেন যে চার লাখ টাকার গাড়ল কিনে এক লাখ টাকার মোটর সাইকেল কিনবে, এই একটা রাখাল নেবে। এই যে চার লাখ টাকার গাড়ল যেটি একটা রাখাল দিয়ে চড়ে নিয়ে বেড়ায়, বছরে তারা যে কত টাকা আয় হবে, মনে করেন যদি কম টাকা আয় হয় তাও মনে করেন ষাটটা বাচ্চা যেটা আপনার <clears throat> যেতে মনে করেন দশ হাজার করে বেচে, তাও মনে করেন ছ লাখ টাকা, তাহলে বছর বারো লাখ টাকা। আবার যে বিদেশ যে টাকাটা নিয়ে যায় সে টাকাটা তো মার, সে তার পাচ্ছে না খুঁজে। এই যে গাড়ল কিনে যে রাখছি এখন তো এই আটশো টাকাটা তো থাকছি, বাচ্চা যা হবে বাচ্চা বেশি উনি কিন্তু এই টাকা খেয়ে ফুরাইতে পারবে না। ওনার সংসারে যদি বিশটা অবশ্যই থাকে তাও এই টাকা খেয়ে উনি ফুরাইতে পারবে না। তো মানুষটা এখনও বাংলাদেশ বিদেশ কেন, বাংলাদেশে বিদেশ আছে, কেননা একটা যদি সৌন্দর্য করে যদি এটা গাড়লের খামার বানায়, একটু যদি শখ দেখে পরিচালনা করে নিয়ে বেড়ায়, তাতে বিদেশের বাপও পারবেন এর সাথে। এত টাকা এই গাড়লের ভেতরে আছে, কিন্তু নিজেকে একটা পরিশ্রম করতে হবে। খালি রাখালের আশায় ছেড়ে দিলে হবে না, রাখালের সাথে সহযোগিতা করতে হবে। আমার গাড়ল আমার মাঠে এসেছে, আমি আমার গাড়লের সাথে আমি মাঠেও আসি। কেননা আমি যদি মনে করি যে আমি বসে থাকবো, আমার গাড়লের একটা সমস্যা খাওয়া কম হতে পারে, আমি গেলে পরে রাখালটা একটু ভালো করে খাওয়াবে। তো যাই হোক, সব মিলে যেতে এই গাড়লের সাথে একমত করে যদি এরকম একটা খামার প্রতিষ্ঠান তৈরি করতে পারে, তো তেতে মনে করেন যদি চল্লিশটা গাড়ল থেকে থাকে, তার সংসারে যদি বিশটা অবশ্যই থাকে, তাও এই টাকা খেয়ে উনি কিন্তু ফুরাইতে পারবে না। চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর আগে সর্বাগে আমি তখন ভারতের জোন খাটতাম, ওই খাটতে খাটে দুটা গাড়ল কিনলাম একশো পনেরো টাকায়। সেই একশো পনেরো টাকায় গাড়ল কিনে আজকে দেখেন, আজকে আমি আল্লাহ যা দিচ্ছে, আল্লাহ পাকের কাছে চার কোনো সিস্টেম নেই, আল্লাহ পাকের চার থেকে আমাকে বেশি দিছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে মনে করেন এই যে গাড়লের যে একটা খামার, এর পেছনে যেটি পরিশ্রম করা যায় তাহলে এই গাড়লের খামার থেকে সে অনেক অনেক বড় হতে পারবে, অনেক বড়, সেই বড়র কোনো হিসাব থাকবে না। তো এই গাড়ল ধানায় চল্লিশটা বছর আমি পালন করি, এতে থেকে আল্লাহ পাক আমাকে গাড়ি বাড়ি জমি জায়গা কোনো জিনিসের অভাব দিইনি, আল্লাহ খুব দিয়েছে আমাকে।